নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলে স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। সোনাই শিক্ষাখণ্ডের সোনাপুর ট্রাইবাল এলপি স্কুলের শৈক্ষিক পরিবেশ তলানিতে ছাত্রছাত্রী এলেও সকাল দশটায় দেখা নেই দিদিমণির। সোনাই শিক্ষাখণ্ডের অধীন ভুবনহিল মণ্ডল সমল কেন্দ্রের অন্তর্গত এক হাজার একত্রিশ নম্বর সোনাপুর ট্রাইবাল এলপি স্কুলের শৈক্ষিক পরিবেশ তলানিতে গিয়ে ঠেকেছে। অভিযোগ, স্কুলের প্রধান শিক্ষিকা পারমিতা ভট্টাচার্য প্রায় দিন সকাল দশটার পর স্কুলে আসেন। এদিকে দিদিমণি না আসার কারণে ছাত্রছাত্রীদের সকাল নটায় স্কুলে এসে বারান্দায় দাঁড়িয়ে থাকতে হয়। মঙ্গলবার এই অভিযোগের পরিপ্রেক্ষিতে সকাল সাড়ে নটায় স্কুলে উপস্থিত হলে সংবাদ মাধ্যমে ক্যামেরায় এই দৃশ্য ধরা পড়ে। দেখা যায় ছাত্রছাত্রী এলেও সকাল দশটায় দেখা নেই দিদিমণির। এদিকে দশটায় এসে স্কুলের দরজার তালা খুলে দেন রাধুনি চান্দু বিবি। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, কখনো সাড়ে নটা, কখনো দশটা বা দশটার পরও আসেন প্রধান শিক্ষিকা। এদিকে স্কুল এসএসসি সভাপতি লোকমান আলী জানান, স্কুলের দুজন শিক্ষিকার মধ্যে সহ শিক্ষিকা দেবযানী মণ্ডল ছুটিতে রয়েছেন। এদিকে স্থানীয় গ্রামরক্ষী বাহিনীর সম্পাদক মান্নান আলীর বক্তব্য, বিগত দিনে স্কুলে সময় মতো আসতে শিক্ষিকাকে বলা হয়েছে, কিন্তু তারপরেও তিনি সময় মতো না আসায় ক্ষোভ ব্যক্ত করেন তিনি। এছাড়া লাগোয়া অঙ্গনবাড়ি কেন্দ্রে কোনো পাঠদান হচ্ছে না বলে অভিযোগ করে বিষয়টি নিয়ে তিনি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। খবরটি দিয়েছেন বিক্রম বিজয় দাস আমরাঘাট থেকে। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। এভাবে আরো খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
মানে আয় মাঝে মধ্যে মাঝে মধ্যে কোনো সময় তারা দেরি করিলায়। হুম, মধ্যে তো আমরা দু একবার ওয়ার্নিংও দিছি, ওয়ার্নিং দেওয়ার সত্ত্বেও যেমন আজকে তো দেখি আর এখনও মাস্টার আইসে না। হুম, স্কুল খোলা, স্কুলের ছাত্র সব বাইরে। হুম, এটা প্রায় সময়ও মানে এটা মাস্টার করে। আর আমাদের ইয়ে অঙ্গনওয়াড়ি সেন্টারটা এটা প্রায় সময় মানে সপ্তাহ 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 পর্যন্ত বন্ধ তো হঠাৎ একদিন দেখা ওয়ার্কার আইলো, কোনোদিন হেল্পার আইলো, কোনোদিন ওয়ার্কার আইলো। হুম, এটা কিন্তু টোটালি বন্ধ থাকে বেশিরভাগ।
মানে
বন্দনাথ দাস এখানে প্রায় সময় হয় না। গত মধ্যে গত সপ্তাহে একদিন তার তাই দেখছিলাম।
আচ্ছা,
আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করি তো, হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে এটাই চাই যে আমরা এই সেন্টারটার সেন্টারটা বা স্কুলটার মাস্টারগুলোর একটু চাপ দিতে যে তারা রেগুলার ক্লাসটা করিয়া যেতে, ও ওটাই আমরা দাবি।
আমি বেমার স্যার, আমি বেমার বিছনাত আসলাম যেন এখন উঠি আইতাম না করি বাদে কই আস্তে আস্তে আইছি, কই আমার রান্ধনি বুয়াই যদি হয়, নাইলে আমি তো আমার ডেইলি আমার নয়টার সময় আই আমি তো তো সাড়ে নয়টা দশটা বেলা ফারবিটা।
হেড মানে কটার সময়?
তাই না তো কোনো সময় সাড়ে নটায় আইন, কোনো সময় দশটায় আইন, কোনো সময় দশটা মনে করো এক মিনিট দুই মিনিট যায় ওলা, কোনো সময় দেরি হয়ে যায় গিয়া একটু দেরি হইলে মনে করো প্রেসিডেন্ট ফোন করিয়া কোন তাই
আর এমনি
না পড়াশোনা তো চলে আর ভালো চলে।
ছাত্র।
ছাত্র ছাত্রী আমরা পঁয়তাল্লিশ জন।